গত ঈদে অনেক চেষ্টা করেও ভালো সেল আনতে পারেন নাই, অথবা আপনার আশেপাশের বিজনেস হাজার হাজার প্রোডাক্ট সেল করতেছে, but your sales are still low। আপনার বিজনেস পিছিয়ে থাকার মেন রিজন কি এবং কিভাবে এই ঈদে ডাবল সেলস আনবেন, সেটা জানার জন্য এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। EidMarketing কেন আলাদা? ডিউরিং ঈদ মানুষ সাধারণ সময় থেকে বেশি শপিং করে, এটা সবাই জানে। But does every business make equal profit? Absolutely not. যারা প্ল্যান FacebookMarketing করে, তারাই রিয়েল উইনার্স। একটি রিপোর্ট বলছে, just four to five weeks before Eid যারা FacebookMarketing শুরু করে, their sales increase by thirty to fifty percent on average। To make your Eid marketing successful, আজ থেকে প্ল্যানিং শুরু করতে হবে। এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ গাইড করার চেষ্টা করব। Step one, Facebook page set up ও অপটিমাইজ করুন। আগেই দেখবেন আপনার বিজনেস পেজ ঠিকঠাক সেট আপ করা আছে কিনা। যদি না থাকে, তাহলে এই ঈদে আপনার পেজকে প্রফেশনালি সেট আপ করুন ও অপটিমাইজ করুন। কারণ FacebookMarketing সফল করতে হলে প্রথম ধাপই হলো একটি প্রফেশনাল ও ট্রাস্টেড বিজনেস পেজ তৈরি করা। চলেন স্টেপ বাই স্টেপ দেখাই কিভাবে সেট আপ করবেন। প্রফেশনাল কভার ফটো ও প্রোফাইল পিকচার আপডেট করেন। কভার ফটোতে আপনার ব্র্যান্ডের ঈদ স্পেশাল অফার বা ডিসকাউন্ট সম্পর্কে হাইলাইট করেন। পেজের প্রোফাইল পিকচার যেন আপনার ব্র্যান্ডের লোগো বা রিলেটেড কিছু হয়। পেজের সাথে website ইন্টিগ্রেট করবেন। আপনার ফেসবুক পেজ থেকে ডিরেক্ট ট্রাফিক website এ আনতে পারলে customer will trust your brand more। Customer যদি সব প্রোডাক্ট দেখতে পারে এবং সহজে পেমেন্ট করতে পারে, সরাসরি চেক আউট করতে পারে, কাস্টমারদের জন্য কেনাকাটা আরও সহজ হয়ে যাবে এবং আপনার সেল বাড়বে। কিভাবে website ইন্টিগ্রেট করবেন? প্রথমত, ফেসবুক পেজের কল টু অ্যাকশন বাটনে শপ নাও বা ভিজিট website অ্যাড করুন। এভরি পোস্ট অ্যান্ড অ্যাডে আপনার website লিঙ্ক দিন। website এ ফেসবুক পিক্সেল সেট করে রাখবেন, so you can retarget potential customers। কিভাবে ফেসবুক পিক্সেল সেট করবেন, এটা নিয়ে আমার ডিটেলস ভিডিও আছে, আমি আই বাটনে দিয়ে রাখছি, প্রয়োজন হলে দেখে নেবেন। কাস্টমার রিভিউ ও ফিডব্যাক কালেক্ট করুন। কাস্টমারের কাছ থেকে রিভিউ নিয়ে সেটা ফেসবুক পেজে পোস্ট করবেন। এতে ফেসবুক অ্যালগোরিদম আপনার পেজের ভিজিবিলিটি বাড়িয়ে দিবে এবং নতুন কাস্টমারদের ট্রাস্ট গেইন করতে সাহায্য করবে। কাস্টমারকে রিকোয়েস্ট করবেন যেন তারা অর্ডার রিসিভ করার পর রিভিউ দেয় এবং ভালো রিভিউগুলোর স্ক্রিনশট নিয়ে পেজে পোস্ট করবেন। ধরেন আপনি যদি একটি কসমেটিক্স বিজনেস চালান, তাহলে কাস্টমারদের মেকআপ প্রোডাক্ট ব্যবহার করার পর তাদের ছবি বা ভিডিও রিভিউ দিতে এনকারেজ করে। এই তিনটি স্টেপ ফলো করলে আপনার Facebook page professionally set হবে এবং ঈদের সময় কাস্টমারদের কাছে your brand will feel more trusted, যা সেলসের জন্য super important. Step two, product photography ও ভিডিও তৈরি করুন। ফেসবুকে একটি ভালো ভিজুয়াল কন্টেন্ট সেল বাড়াতে পারে দুই থেকে তিন গুণ পর্যন্ত।
কারণ মানুষ প্রথমে দেখে, তারপর বিশ্বাস করে, তারপর কেনার ডিসিশন নেয়। So make sure your product photography and videos are high quality and professional. Professional মানের কন্টেন্টের জন্য আপনার প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড ভালো হতে হবে, প্রোডাক্টের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তুলতে হবে and make sure that the lighting on the product is perfect. Content capture করার সময় এটাও খেয়াল রাখতে হবে। যদি পারেন লাইফস্টাইল কন্টেন্ট অ্যাড করেন, যেখানে দেখানোর চেষ্টা করেন কেউ আপনার প্রোডাক্ট ব্যবহার করছে। ধরেন আপনি জামা কাপড় বিক্রি করেন, তাহলে শুধু জামা কাপড়ের ছবি তুলবেন না, এর পরিবর্তে একজন মডেল পরে আছে এমন ছবি তুলবেন। কসমেটিক্স ব্যবসার ক্ষেত্রে আপনার প্রোডাক্ট ব্যবহার করার আগে ও পরের ছবি তুলে ধরার চেষ্টা করবেন। শর্ট ভিডিও বা রিল বানান। ফেসবুক ও ইনস্টাগ্রামে শর্ট ভিডিও, রিলস ও স্টোরি সব থেকে বেশি রিচ ও Engagement পায়। তাই আপনার প্রোডাক্ট নিয়ে ছোট ছোট ভিডিও তৈরি করুন। সেটা হতে পারে unboxing video, before versus after video, product showcase video, behind the scenes video, যেখানে আপনার প্রোডাক্টের প্যাকেজিং অথবা ম্যানুফ্যাকচারিং প্রসেস দেখাতে পারেন। আরও হতে পারে টেস্টিমোনিয়াল ভিডিও। আপনি যদি জুতা বা ব্যাগ বিক্রি করেন, তাহলে একজন কাস্টমার হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এমন ভিডিও বানান। জুয়েলারি বিক্রি করলে হালকা স্লো মোশন ইফেক্ট দিয়ে রোদ্রে চকচক করছে এমন ভিডিও বানাতে পারেন। Just an idea. একটা প্রো টিপ দেই, ভিডিওতে ট্রেন্ডিং ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন। ভিডিওর শুরুতে অ্যাটেনশন গ্র্যাবিং হুক দিন, যেমন এই ঈদে ট্রেন্ডিং জুয়েলারি কি কেনা হয়েছে। Step three, Facebook ad, Instagram ad চালানো শুরু করেন। এখনও যদি শুধু বুস্ট পোস্ট দিয়ে মার্কেটিং করেন, তাহলে এই ঈদেও আপনি পিছিয়ে পড়বেন, because boost post করে প্রো মার্কেটিং করা সম্ভব নয়। To run Facebook and Instagram ad properly আপনাকে স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করতে হবে। কিভাবে সঠিকভাবে অ্যাড রান করতে হয় সেটা নিয়ে আমি একটি টিউটোরিয়াল ভিডিও তৈরি করেছি। এই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে রেখেছি, দেখে নেবেন। ওকে, প্রথমে Engagement ক্যাম্পেইন দিয়ে অডিয়েন্স তৈরি করেন। ঈদের সেল বাড়ানোর জন্য সবার আগে আপনাকে কাস্টমারদের আগ্রহ তৈরি করতে হবে Engagement ক্যাম্পেইনের মাধ্যমে, যেখানে আপনার প্রোডাক্টের বেস্ট সেলিং কন্টেন্ট ব্যবহার করবেন। রিলস ও শর্টস ভিডিও সব থেকে বেশি Engagement দেয়, তাই এই ফরম্যাটের কন্টেন্ট ব্যবহার করবেন। ক্যাম্পেইনের অডিয়েন্স হিসেবে ইন্টারেস্ট বেসড ও লুকালাইক অডিয়েন্স টার্গেট করুন। এখন যখন আপনার পেজে Engagement ও কাস্টমারদের আগ্রহ তৈরি হয়েছে, তখন কনভার্সন ক্যাম্পেইন সেট করবেন। কনভার্সন ক্যাম্পেইন সেট করার সময় এমন সিটিএ দিবেন যেখানে মানুষজন অ্যাকশন নিতে পারে। তারপর হাই কনভার্টিং অফার দিন, যেমন ঈদ অফার টোয়েন্টি পার্সেন্ট ছাড়। এরপর ক্যারোসেল অ্যাড বা single image or video ads ব্যবহার করবে। এছাড়াও অডিয়েন্সের মধ্যে তাড়াহুড়া মনোভাব তৈরি করুন, যেটাকে বলে স্ক্যারসিটি ট্যাকটিক। যেমন বলতে পারেন, অফার মাত্র তিন দিন চলবে। এখানেও একটা প্রো টিপ দিয়ে রাখি, বেস্ট পারফর্মিং অডিয়েন্সের জন্য এবি টেস্টিং করবেন।
এসব কিছু করতে করতে দেখবেন বারো পনেরো দিন চলে যাবে। তার মানে আর আঠারো থেকে পনেরো দিন পরে ঈদ। So what's your action plan for this last few days? এখন সময় সেল বাড়ানোর মাস্টার প্ল্যান সেট করার। Step four, Messenger automation set করুন। অনেক বিজনেসের সবথেকে বড় সমস্যা কাস্টমার ইনবক্সে মেসেজ পাঠানোর পরেও সঠিক সময়ে উত্তর না পাওয়া। ফলে তারা কম্পিটিং ব্র্যান্ডসের কাছে চলে যায়। যেহেতু ঈদের সময়, এখন মেসেজের চাপ এমনিই বেশি থাকবে। এই জন্য এখনই এই অটোমেশন সেট করে রাখুন, এতে আপনার সেল বাড়বে। এছাড়াও চ্যাটবট দিয়েও অর্ডার প্রসেস অটোমেশন করতে পারেন। Many chat, chat fuel, mobile monkey এর মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে মেসেঞ্জার বট সেট আপ করেন। কাস্টমার যখন অর্ডার করতে চায় লিখবে, the bot will automatically send them the order form. এতে আপনার সেল বাড়বে। স্টেপ ফাইভ, ইনফ্লুয়েন্সার মার্কেটিং ব্যবহার করুন। ছোটোখাটো লোকাল ইনফ্লুয়েন্সারদের দিয়ে আপনার প্রোডাক্ট প্রমোট করালে কম খরচে বিশাল রিচ পাবেন। কিছু ইনফ্লুয়েন্সার ফ্রি প্রোডাক্টের বিনিময়ে রিভিউ করে, কিছু পেড কোলাবোরেশন নিয়ে থাকে, যেটা দুই হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে থাকতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার কাস্টমারের টাইপ বুঝে ইনফ্লুয়েন্সার হায়ার করবেন। ইনফ্লুয়েন্সার জেনারেটেড কন্টেন্ট দিয়ে অ্যাডস রান করলে আপনি লার্জার অডিয়েন্স টার্গেট করতে পারবেন। Step six, Eid special offer চালু করুন। ঈদের সময় মানুষ বেস্ট ডিল খুঁজে কেনাকাটা করতে চায়। আপনি যদি স্মার্ট অফার দিতে পারেন, তাহলে সেল দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। যেমন buy one get one free, limited time discount, free shipping বা লাস্ট ডেলিভারি অথবা কম্বো অফার। ঈদে এরকম অফার দিয়ে অ্যাড রান করলে কাস্টমার আর দেরি করবে না, সাথে সাথে অর্ডার করবে। If you follow the steps, আপনার হাতে ঈদের আগে আর পাঁচ থেকে সাত দিন থাকবে। So what's your strategy now? এখন লাস্ট মিনিট স্ট্র্যাটেজি কাজে লাগানোর সময়। স্টেপ সেভেন, Retargeting অ্যাড চালান। অনেকে আপনার পোস্ট দেখেছে, website ভিজিট করেছে, কার্টে অ্যাড করেছে, কিন্তু কেনেনি। এখন তাদেরকে ফেরত আনার জন্য Retargeting অ্যাড চালান। কাস্টমারকে মনে করিয়ে দিন তারা যেন অর্ডার করতে ভুলে না যায়। মানে যে সকল কাস্টমার আপনার website এ এসে চলে গেছে, ইনবক্স করেছে কিন্তু অর্ডার করেনি, অ্যাড টু কার্ট করেছে কিন্তু অর্ডার করে নাই, এই সকল অডিয়েন্সকে Retargeting ক্যাম্পেইনের মাধ্যমে ফিরিয়ে আনতে পারেন। প্রয়োজনে লাস্ট চান্স, ঈদ অফার শেষ হতে চলেছে, এই ধরনের স্ক্যারসিটি বেসড অ্যাড চালিয়ে কাস্টমারদের ফার্স্ট ডিসিশন নিতে এনকারেজ করবেন। Retargeting অ্যাডস কাস্টমারদের মন বদলে দেয়। আপনি যদি স্মার্টলি ঠিকঠাক Retargeting করতে পারেন এবং তাদের জন্য রিলেভেন্ট অফার ক্রিয়েট করতে পারেন, তাহলে যারা প্রথমবার অর্ডার করেনি এবার তাদের অর্ডার করার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। স্টেপ এইট, এটাই last step, free and fast delivery offer করুন। এই ছোট্ট অফারই লাস্ট মিনিট বায়ার্সদের আকর্ষণ করবে। ঈদের সময় অনেকেই শেষ মুহূর্তে কেনাকাটা করেন। এই সময় ফ্রি ডেলিভারি বা ফাস্ট ডেলিভারি অফার করলে তারা দ্রুত সিদ্ধান্ত নেবেন। I hope এই ঈদে আমি যে স্টেপগুলো শেয়ার করেছি, যদি আপনি সেগুলো ফলো করেন, তাহলে compare to last year's Eid, এবারের ঈদে আপনার সেল কয়েক গুণ বৃদ্ধি পাবে।
আপনার কাছে কোন স্টেপটা সব থেকে ইফেক্টিভ মনে হয়েছে, সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেরি না করে এখনই লেগে পড়েন আপনার বিজনেসের EidMarketing করতে, ঈদ সেল বাড়াতে। এই স্ট্র্যাটেজিগুলো কাজে লাগিয়ে আপনার বিজনেসকে নতুন উচ্চতায় নিয়ে যান। FacebookMarketing বা অ্যাড রান নিয়ে যদি আপনার কোনো হেল্পের প্রয়োজন হয়, feel free to contact me any time. And যদি আপনি ফেসবুক মার্কেটিংয়ের অ্যাডভান্স জিনিসপত্র শিখতে চান, then check out my Meta Ads Pilot ebook, link আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, অথবা আপনি যদি আমার কাছ থেকে লাইভ শিখতে চান, তাহলে যোগাযোগ করবেন। ফেসবুক মার্কেটিংয়ের খুঁটিনাটি সব কিছু জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটি অন করে রাখুন। And see you in the next video. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।